আসসালামু আলাইকুম। বর্তমানে আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে আপনি ভোট কেন্দ্র, ভোটের সিরিয়াল নাম্বার, ভোটার নাম্বার জানতে পারবেন এবং আপনার বাসা থেকে আপনার ভোট কেন্দ্র কত দূরত্ব সেটাও আপনি ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন। সেটা কিভাবে দেখবেন তা দেখিয়ে দেবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এজন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বারে লিখবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এটা লেখার পরে এখানে ইনস্টল থাকবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে ইংলিশ আর বাংলা দেখতে পাবেন, যে কোনোটা দিয়ে করলেই হবে। আমি এখানে বাংলা দিয়ে দেখাচ্ছি। বাংলাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিভাগগুলো দেখাবে, এগুলোর এখন দরকার নেই। নিচে আপনি সার্চ বারে লিখবেন ভোট কেন্দ্র খুঁজুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার লেখা আছে NID নম্বর লিখুন, এটাতে আপনি আপনার NID নাম্বারটুকু দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দিবেন। এরপরে এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম ইন্টারফেস আসবে। আপনার ভোটার নাম্বার, আপনার ক্রমিক নাম্বার সব শো করবে, আপনার কেন্দ্র কোথায় সেটাও শো করবে। এখানে আপনি ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন। এরপর যদি দিক নির্দেশনা, এটাতে আপনি ক্লিক করেন, এখানে আপনি দেখতে পারবেন এখানে আপনার কতটুকু দূরত্ব ততটুকু পর্যন্ত আপনি দেখতে পাবেন। আপনার বাসা থেকে ভোট কেন্দ্র কত দূরে সেটা এখানে শো করবে। এভাবে আপনি ভোট কেন্দ্র, voter number, voter serial number এগুলো আপনি জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।